Everyone, welcome back to my channel. চলে আসলাম একাদশীর প্রসাদ খেতে। এই যে একাদশীর প্রসাদ সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি। বরমশাইকে সকালে প্রসাদ গুছিয়ে দিয়েছি, বরমশাই খেয়ে বেরিয়ে পড়েছে। আর এখন আমি আর আমার মেয়ে খাবো। এখন বাজে 12টা। মালা সেরে আসলাম। তাই যাই বলো না কেন, একাদশীর দিন প্রচুর মালা করতে হবে, হরিনাম সংকীর্তন করতে হবে, গীতা পাঠ করতে হবে, এটাই আসল। তুমি যত বেশি মালা করবে তত পুণ্য লাভ করবে। মিনিমাম 16 মালা করতে হবে কমপক্ষে। তা আমি একাদশীর দিন 16 মালা করে করার চেষ্টা করি, 16 মালা করেই করি, চেষ্টা না, 16 মালা করে করি, তার বেশি পারি না। আর এই যে এখন প্রসাদ পাবো। তোমরা কে কী প্রসাদ খেলে দুপুরে জানিও কমেন্টে। ভালো থেকো বন্ধুরা, শুভ দুপুর, হরে কৃষ্ণ।